vector সেল করে ইনকাম করতে পারবেন যে কোনো মাইক্রোস্টকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে vector তৈরি করবেন বিভিন্ন মাইক্রোস্টকের জন্য। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করি। আপনারা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন অ্যাডোবি স্টক ডট কম, এটা লিখে সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা প্রথমে যে ওয়েবসাইট পাবেন এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে vector এই অপশনে একটা ক্লিক করে দিবেন। vector অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা সার্চ বারে লিখবেন হচ্ছে আপনি যে জিনিসটা নিয়ে vector তৈরি করতে চাচ্ছেন সেই টপিকটা এখানে লিখে দিবেন। ওকে, আমি ক্যালেন্ডার নিয়ে vector তৈরি করবো, এই জন্য এখানে ক্যালেন্ডার লিখে দিচ্ছি। সো আমি এখানে ক্যালেন্ডার এটা লিখে দিলাম। ক্যালেন্ডার লিখে আমরা হচ্ছে এই সার্চ আইকন এখানে একটা ক্লিক করে দেব। এরপর কিন্তু এটা সার্চে চলে যাবে এবং ক্যালেন্ডার নিয়ে যে vector গুলো আছে সেই vector গুলো কিন্তু আমাদের সামনে চলে আসবে। সো এখান থেকে আমি একটা vector সিলেক্ট করব, সেই vector থেকে প্রম্পট কালেক্ট করব এবং সেই প্রম্পট থেকে vector তৈরি করব। ওকে, এখানে একটা ক্যালেন্ডার vector দেখতে পাচ্ছেন, এই vector থেকে আমি প্রথমে প্রম্পট কালেক্ট করব। আমি কি করব, এই vector টা হচ্ছে কপি করে নেব এখান থেকে। সো এই vector এর উপর মাউস কার্সর রাখবো, তারপর হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর এখানে কপি ইমেজ এখানে একটা ক্লিক করে দেব। এরপর আমরা হচ্ছে কুইন চ্যাটে চলে যাব। কুইন চ্যাটে আপনারা কিভাবে লগ ইন করবেন, কুইন চ্যাটে কিভাবে লগ ইন করতে হয় এটা নিয়ে আমার আগের একটা ভিডিওতে দেখানো হয়েছে। সো আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, বাট আপনারা কিন্তু এই সেম কাজটা চ্যাট জিপিটিতেও করতে পারবেন। ওকে, এবং হচ্ছে কুইন চ্যাটে আপনারা কিন্তু চ্যাট জিপিটির মতোই লগ ইন করতে পারবেন, বা যে কোনো ওয়েবসাইটে আপনারা যেভাবে জিমেইল দিয়ে লগ ইন করেন ওইভাবেই লগ ইন করতে পারবেন। এবং কুইন চ্যাটে লগ ইন করার পর আপনারা হচ্ছে এখানে উপরের দিকে মডেল দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে Qwen three hyphen three two B এটা সিলেক্ট করে দিবেন। ওকে, এরপর বন্ধুরা আপনারা হচ্ছে এখানে সার্চ বারে আপনারা যে ইমেজটা কপি করলেন সেই ইমেজটা এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর ওই ইমেজটা কিন্তু এখানে আপলোড হবে। আপলোড হওয়া পর্যন্ত আপনাদের জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখুন আমাদের ইমেজটা কিন্তু আপলোড হয়ে গিয়েছে। এরপর এখানে লিখে দিবেন গিভ মি প্রম্পট, জাস্ট এতটুকু লিখলে কিন্তু কুইন চ্যাট বুঝে যাবে। ওকে, সো আমি এখানে লিখে দিচ্ছি গিভ মি প্রম্পট। এটা লিখে আপনারা হচ্ছে এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দেবেন। অ্যারো চিহ্নে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখবেন কুইন চ্যাট আমাদের এখানে একটা প্রম্পট দিয়ে দিচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুইন চ্যাট কিন্তু আমাদের প্রম্পট দিয়ে দিয়েছে। এরপর আপনারা এখান থেকে প্রম্পটটা কপি করে নেবেন। আমি এখান থেকে প্রম্পটটা কপি করে নিচ্ছি। সো বন্ধুরা, প্রম্পটটা এখান থেকে কপি করে নেওয়ার পর আপনারা হচ্ছে এই vector জেনারেট এআই চলে যাবেন। যে এআইটা সব থেকে ভালো vector জেনারেট করে আপনারা সেই এআইটা সিলেক্ট করবেন। ওকে, আমি চলে যাচ্ছি recraft ai এ। recraft ai কিন্তু বর্তমানে সব থেকে ভালো vector তৈরি করে দিচ্ছে। এটা আমার একটা পেইড ভার্সন, আপনারা চাইলে পেইড ভার্সন নিয়ে নিতে পারেন। recraft ai A log in করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এই প্লাস আইকন এখানে একটা ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে ইমেজ এই অপশানে একটা ক্লিক করে দিবেন। ইমেজ অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর এখানে recraft বি থ্রি র এটা থাকবে, আপনারা এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে vector art এটা সিলেক্ট করে দিবেন। অ্যাপ্লাই এই অপশানে একটা ক্লিক করে দিবেন। অ্যাপ্লাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন vector art ওইটা সিলেক্ট হয়ে গিয়েছে। দেখুন vector art এটা সিলেক্ট হয়ে গিয়েছে। এরপর বন্ধুরা এখানে কালার অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনারা কালার সিলেক্ট করে নেবেন। আপনার ভেক্টরে আপনি কত ধরনের কালার দিতে চাচ্ছেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এখান থেকে কোনো প্লাস আইকন এখানে একটা ক্লিক করবেন। এরপর আমি এখানে সাদাই রাখবো এটা, তারপর এখানে আবার প্লাস আইকন এখানে ক্লিক করে দেব। এরপর এখান থেকে হচ্ছে আমি কালোটা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। ওকে, সো আমি এখান থেকে নিচ থেকে কালো সিলেক্ট করে দিলাম। আমি এই সাদা এবং কালো এই দুইটাই কালারই রাখবো। এরপর উপরের দিকে এখানে সেভ এই অপশানে ক্লিক করে আমি হচ্ছে এটা সেভ করে নেব। এরপর আমি হচ্ছে এই ওয়েটটা এখান থেকে আমি দিয়ে দেবো চার হাজার, চার হাজার এবং এই নিচে এখানে হাইট এখানে এটাও দিয়ে দেবো হচ্ছে চার হাজার, এটাও চার হাজার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যটাও দিয়ে দিতে পারেন, আমি এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখান থেকে ইমেজের রেশিও এখানে আমি ওয়ান is to one দিয়ে দেবো। এই দেখুন আমি ওয়ান is to one এটা সিলেক্ট করে দিলাম। এরপর এখানে দেখুন এখান থেকে আপনারা হচ্ছে এটা ক্লিন দিয়ে দিবেন, ঠিক আছে। সো এখানে অনেক কিছুই আছে, আপনারা ক্লিন দিয়ে দিবেন, এখানে একটু চেক করে নেবেন। এরপর এ টু ইমেজ, এখানে টু ইমেজ হচ্ছে আমি এখানে ওয়ান ইমেজ রাখবো। এরপর বন্ধুরা আমরা হচ্ছে এখান থেকে আমি আমার যে ইটা প্রমটা সেই প্রমটা এখানে আমি পেস্ট করে দেব। এরপর সব কিছু ঠিক হয়ে গেলে আপনারা এখানে recraft এই অপশানে একটা ক্লিক করে দেবেন। recraft অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন জেনারেটিং লেখা চলে আসছে এবং আপনারা কয়েক সেকেন্ড ওয়েট করবেন, তাহলেই কিন্তু আপনাদের এখানে ভেক্টরটা তৈরি হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভেক্টরটা কিন্তু এখানে তৈরি হয়ে গিয়েছে। এরপর আপনারা হচ্ছে এটা সেভ করে নেবেন। সেভ করার জন্য এক্সপোর্ট এই অপশানে একটা ক্লিক করবেন, তারপর এসভিজি এই ফরম্যাটে আপনারা এটা সেভ করে নেবেন। ওকে, সো আমি এসভিজি এই অপশানে একটা ক্লিক করে দিলাম, তাহলে কিন্তু এটা আমাদের ডাউনলোড হয়ে যাবে। এই ভেক্টরটা ডাউনলোড হওয়ার পরই পরই কিন্তু আমরা এটা মাইক্রোস্টকে আপলোড করব না, আমরা এটা একটু কাস্টমাইজ করে নেব অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে। আমি চলে যাচ্ছি আমার অ্যাডোবি ইলাস্ট্রেটরে। অ্যাডোবি ইলাস্ট্রেটর ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা ফাইল এই অপশানে ক্লিক করবেন, তারপর নিউ এই অপশানে একটা ক্লিক করে দেবেন। নিউ অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে কাস্টম একটা আর্টবোর্ড নিয়ে নেবেন। এরপর এখানে ওয়েট আপনারা চার হাজার দিবেন, হাইট চার হাজার দিবেন।
এরপর আপনারা ক্রিয়েট এই অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, একটা আর্টবোর্ড এখানে চলে আসবে। এখন আমাদের ওই vector টা আনতে হবে, এজন্য আমরা ফাইল এই অপশনে একটা ক্লিক করব, তারপর ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেব। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমরা হচ্ছে আমাদের ফাইলটা যেখানে আছে আমরা সেই ফোল্ডারে চলে যাব। আমি ডাউনলোড ফোল্ডারে চলে গেলাম। এরপর যে প্রথমে যে ইটা vector টা আমি এটার উপর ক্লিক করে দিলাম। এরপর হচ্ছে আমরা ওপেন এই অপশনে একটা ক্লিক করে দেব। ওপেন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের vector টা কিন্তু এখানে চলে আসছে। এখন হচ্ছে আমরা কন্ট্রোল মাইনাস দিয়ে এটা একটু জুম আউট করে নেব। এরপর বন্ধুরা আমরা কি করব, এটা কিন্তু আমাদের vector আকারে আছে, এটা কিন্তু আনগ্রুপ আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আনগ্রুপ আছে। আমরা কি করব, এখান থেকে পিছনের যে সাদা অংশটা এটা হচ্ছে আমরা বাহির করে নেব। বাহির করে নিয়ে আমরা হচ্ছে কন্ট্রোল এক্স দিয়ে এটা কাট করে দেব। এরপর আমরা হচ্ছে এর সম্পূর্ণটা সিলেক্ট করে নেব। কন্ট্রোল এ দিয়ে বা হচ্ছে মাউস কার্সর দিয়ে আমরা সিলেক্ট করে নেব। আমি কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করে নিলাম সম্পূর্ণটা। এরপর আমরা হচ্ছে মাউসের রাইট বাটনে ক্লিক করব, তারপর গ্রুপ এই অপশানে একটা ক্লিক করে দেব। ওকে, তাহলে কিন্তু এটা গ্রুপ হয়ে গেছে। এখন হচ্ছে এটা আমরা জুম ইন করে দেখব কোথাও কোনো সমস্যা আছে কিনা। যদি কোথাও কোনো সমস্যা থাকে তাহলে হচ্ছে আমরা সেটা ঠিক করে দেব, ঠিক আছে। এখানে দেখেন কোথাও কোনো সমস্যা আছে কিনা, আপনাদের কোনো সমস্যা চোখে পড়ে কিনা। যদি কোনো সমস্যা চোখে পড়ে তাহলে সেটা আপনারা হচ্ছে রিমুভ করে সেটা ঠিক করে দিবেন, ঠিক আছে, বা যে কোনোভাবে সেটা ঠিক করে দিবেন। এখানে আমি কোনো সমস্যা দেখতে পাচ্ছি না, সো এটার আমি কিছু করবো না, এটা ঠিক আছে, অল রাইট আছে। recraft দিয়ে হচ্ছে vector বানালে তেমন কোনো সমস্যা হয় না, আর ঠিকই থাকে। তো আমি এটা একটু জুম আউট করে নিচ্ছি কন্ট্রোল মাইনাস দিয়ে, আর জুম ইন করার জন্য কন্ট্রোল প্লাস দিলেই জুম ইন হয়ে যায়, ঠিক আছে। সো এটা যেহেতু আমি হচ্ছে গ্রুপ করে নিয়েছি, এই জন্য যে কোনো জায়গায় ক্লিক করলে এটা কিন্তু সম্পূর্ণটা সিলেক্ট হয়ে যাবে। এরপর আমরা কি করবো, এটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেব। এরপর চলে যাব এই যে উপরে যে আর্টবোর্ডটা আমরা প্রথমে তৈরি করলাম সেই আর্টবোর্ডে দেখুন এখানে আমরা কন্ট্রোল বি দিয়ে আমাদের যে এটা আছে আমার ক্যালেন্ডারটা আমরা ওই যেটা কপি করলাম সেটাই পাশে নিয়ে আসব। এখন দেখেন এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা যে এখানে অ্যালাইন দিয়ে এটা আমরা মাঝ বরাবর করে দেব। এরপর আমরা এটা সেভ করে নেব। সেভ করার জন্য ফাইল এই অপশানে একটা ক্লিক করব, তারপর সেভ অ্যাস এই অপশানে একটা ক্লিক করব। সেভ অ্যাস অপশানে ক্লিক করার পর আমরা হচ্ছে এখান থেকে অ্যাডোবি ইলাস্ট্রেটর আছে, আমরা এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস এটা সিলেক্ট করে দেব। আমরা এই ভেক্টরের নাম দিয়ে দেব ক্যালেন্ডার, ক্যালেন্ডার দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা সেভ এই অপশানে ক্লিক করে দেব। সেভ অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর ইলাস্ট্রেটর দুই হাজার বিশ ইপিএস লেখা আসবে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা এখানে ইলাস্ট্রেটর টেন ইপিএস এটা সিলেক্ট করে দেবেন। ইলাস্ট্রেটর টেন ইপিএস এটা কিন্তু সব মাইক্রোস্টকেই সাপোর্ট করে। এরপর আপনারা এটা সিলেক্ট করে দেওয়ার পর ওকে এই অপশানে ক্লিক করে দেবেন। এরপর ওকে, আবার ওকে এই অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে একটু প্রসেস হবে। আমাদের এই vector টা কিন্তু অলরেডি সেভ হয়ে গিয়েছে। আমি হচ্ছে আমার ডাউনলোড ফোল্ডারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ক্যালেন্ডার নামে যে ফোল্ডারটা আমরা সেভ করছিলাম সেই ফোল্ডারটা কিন্তু এখানে চলে আসছে।
সো এইভাবে আপনারা খুব সহজেই recraft দিয়ে vector বানাতে পারবেন এবং এই vector টা যে কোনো মাইক্রোস্টকে হচ্ছে আপলোড করতে পারবেন।